ভারতের উত্তর-পূর্ব রাজ্য ত্রিপুরা এখন কার্যত স্থবির। বাংলাদেশের সঙ্গে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের পর ভারতই যেন নিজের কপালে বিপদ ডেকে এনেছে। 2025 সালের 9 এপ্রিল এক ঝটকায় ভারত বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট সুবিধা থেকে বাদ দিল। ভারত মনে করেছিল এতে ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ, কিন্তু কয়েক মাসের মধ্যেই উল্টো চিত্র উঠে এসেছে সামনে। সবচেয়ে বড় ক্ষতি ভারতেরই, বিশেষ করে সীমান্ত ঘেঁষা রাজ্য ত্রিপুরার। বাংলাদেশ থেকে পণ্য না ঢোকায় ত্রিপুরায় নিত্যপণ্যের অভাব, আকাশছোঁয়া মূল্যস্ফীতি, সীমান্ত হাট বন্ধ, সব মিলিয়ে ব্যবসায়ীদের নিঃস্ব করে ফেলেছে। জনমনে অসন্তোষ দেখা দিচ্ছে। ফেনী নদীর ওপর 1.9 কিলোমিটারের মৈত্রী সেতু, যা 2021 সালে মোদি ও শেখ হাসিনা উদ্বোধন করেছিলেন, তা এখন কার্যত অচল। 133 কোটি রুপির প্রকল্প বন্ধ, 230 কোটি রুপির সাবরুম চেকপোস্ট চালু হয়নি, 665 কোটি রুপির স্পেশাল ইকোনমিক জোন ঝুলে আছে বাতাসে। আর আখাউড়া আগরতলা রেল লাইনও অনির্দিষ্টকালের জন্য স্থগিত। বাংলাদেশের চিকিৎসা পর্যটকরা না আসায় ত্রিপুরার হাসপাতালগুলোতেও চলছে মন্দা। শুধু অ্যাপোলো হাসপাতালেই রাজস্ব কমেছে শত কোটি রুপিরও বেশি। 2018 থেকে 2024 সালের মধ্যে চিকিৎসার কারণে বাংলাদেশ থেকে ত্রিপুরায় পর্যটন খাতের আয় হয়েছে প্রায় 31.25 কোটি রুপি। শুধু অ্যাপোলো হাসপাতালেই 2023-24 অর্থ বছরে বাংলাদেশি রোগীদের কাছ থেকে আয় করেছিল 32 কোটি রুপি। রাজনৈতিক অস্থিরতা আর ভিসা জটিলতায় 2024-25 অর্থ বছরে আয় কমে দাঁড়িয়েছে 200 কোটিতে। বাংলাদেশের রোগী ছাড়া ত্রিপুরার এই খাত কার্যত মৃতপ্রায়। 98% ত্রিপুরাবাসী মাছ খায়। বাংলাদেশের যোগান বন্ধ হওয়ায় এখন মাছ যেন বিলাসবহুল খাদ্যে পরিণত হয়েছে। ত্রিপুরার চারপাশে তিন দিক ঘেরা বাংলাদেশ, আর উত্তর-পূর্ব রাজ্যগুলোকে ঘিরে এখন ভারত সরকারের সবচেয়ে বড় মাথা ব্যথা। চলতি বছরের মার্চে চীন সফরে গিয়ে ডক্টর ইউনুস ঘোষণা দেন, বাংলাদেশই বঙ্গোপসাগরের একমাত্র অভিভাবক। মাত্র একটি বাক্যে নড়ে চড়ে বসেছে নয়াদিল্লি। বাংলাদেশ ছাড়া ত্রিপুরা কার্যত নিঃশ্বাস নিতে পারছে না। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের সঙ্গে টানাপোড়েন যতদিন চলবে, ততদিন উত্তর-পূর্ব ভারতের প্রতিটি উন্নয়ন প্রকল্পে দাঁড়িয়ে যাবে লালবাতি। প্রশ্ন একটি, বাংলাদেশ ছাড়া কি টিকে থাকবে ভারতের উত্তর-পূর্ব সেভেন সিস্টার্স?